আমাদের টাকা পয়সা মোবাইল সামান সব
মোবাইল সব নিয়ে গেছে, মোবাইল প্লাস্টিক করে রেখে দিয়েছে, প্লাস্টিক করে রেখে দিয়েছে।
প্রবাসীদের এই কান্না যে কারোরই হৃদয়ে দাগ কেটে যাবে, সেই সাথে হৃদয়ে ঘৃণা জন্মাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এমন অনিয়মের প্রতি।
তালা ভাঙছে কে রে ভাই? আরে ভাই, তালা ভেঙে গেছে।
এই কান্না প্রবাস থেকে শরীরের রক্ত পানি করে সেই উপার্জনের টাকায় পরিবার ও স্বজনদের জন্য আনা শখের পণ্যটি চুরি হওয়ায়। সৌদি প্রবাসীর ব্যাগের তালা ভেঙে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কে বা কারা নিয়ে গেছে তার বিভিন্ন মালামাল। আর এতে কান্নায় ভেঙে পড়েন এই রেমিট্যান্স যোদ্ধা। যেই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। ভিডিওতে দেখা যাচ্ছে তার হাতে কয়েকটি ভাঙা তালা, আর তিনি সেগুলো দেখিয়ে চিৎকার করে বলছেন, আমার রিয়াল নাই, আমার মোবাইল নাই। এ সময় আরও একজন বলছেন, আমার ব্যাগ থেকে তিনটা মোবাইল চুরি হয়ে গেছে। শুধু একটি কিংবা দুটি ব্যাগ নয়, এ সময় চারটি ব্যাগের মালামাল চুরি হয়ে গেছে, যে দৃশ্য ভিডিওতে দেখা যাচ্ছে।
আমাদের টাকা পয়সা মোবাইল সামান সব
মোবাইল সব নিয়ে গেছে, মোবাইল প্লাস্টিক করে রেখে দিয়েছে, প্লাস্টিক করে রেখে দিয়েছে।
পরিবারের মুখে একটু হাসি ফোটাতে ও স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে বছরের পর বছর প্রবাসে শরীরে রক্ত পানি করে দেশের অর্থনীতির চাকা সচল রাখেন এইসব রেমিট্যান্স যোদ্ধা। কিন্তু দেশে আসার পর বিমানবন্দরে প্রায়ই চুরি হয় তাদের মালামাল। প্রবাসীদের এমনই অভিযোগ দীর্ঘদিনের। আর কত প্রবাসীর মালামাল চুরি হলে টনক নড়বে কর্তৃপক্ষের, এমন প্রশ্নই সবার।
তালা ভাঙছে কে রে ভাই? আরে ভাই, তালা ভেঙে গেছে।
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।